এখানে প্রথম এসেছো, মানে কেমন লাগছে খেতে? ভালো লাগছে। এই কিন্তু খোলা হয়ে গেছে বিরিয়ানির, এটা সাইজটা দেখো।
চার নম্বর হাঁড়ি কিন্তু খুলে গেল। একশো চল্লিশ গ্রামের
হ্যালো বন্ধুরা, আজকে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। আর এখানে বিরিয়ানির দাম কত প্রায় সবকিছু কিন্তু ডিটেলস আপনাদের জানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ চার নম্বর হাঁড়ি কিন্তু চলে এসেছে, ওই তিন নম্বর হাঁড়ি কিন্তু প্রায় শেষ। আর চিকেন মটন কিন্তু একসাথেই থাকে কিন্তু বিরিয়ানির ভিতরে। এবার কিন্তু চার নম্বর হাঁড়ি কিন্তু উঠছে আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। চার নম্বর হাঁড়ি কিন্তু উঠে গেল। আর চার নম্বর হাঁড়ি কিন্তু খোলা হয়ে গেছে বিরিয়ানির।
চার নম্বর হাঁড়ি কিন্তু খুলে গেল।
দেখা যাচ্ছে। এই হলো চার নম্বর হাঁড়ি আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে কিন্তু
তিনশো
তিনশো গ্রাম ঘি কিন্তু চলে গেল। পুরো গরম biriyani সেই লাগছে কিন্তু।
চার নম্বর হাঁড়ি কিন্তু খুলে গেছে।
এই ভিতরে দাদা চিকেন আর মটন কি একসাথে থাকে, তাই তো?
এটাই মটন নেই, মটন শেষ হয়ে গেছে, এটা শুধু চিকেন।
এটা এটাই শুধু চিকেন, এমনি চিকেন মটন কি একসাথেই?
চিকেন আর মাটন কিন্তু একসাথেই হয়।
চিকেন আর মটন। আর এই এর পিসগুলোর মানে ওজন কত হবে? হ্যাঁ বলছি চিকেনের ওজন কত হবে এক একটা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ গ্রাম। একশো চল্লিশ গ্রাম করে কিন্তু ওজন হবে কিন্তু চিকেনের।
বুঝতে পারছো?
আর এখানে সব কিন্তু বসে আছে কিন্তু কাস্টমার খাওয়ার জন্য chicken biryani.
American dadar biryani chicken biryani কিন্তু প্লেটিং একশো চল্লিশ গ্রামের চিকেনের ওয়েট আছে মোটামুটি ঠিক আছে।
এটা সাইজটা দেখো, বিরিয়ানির সাইজটা দেখো। আর এই আলু, এবারে চিকেন আলু চলে গেল, এবার যাচ্ছে কিন্তু রাইস।
এই আলু চলে গেল, চিকেন চলে গেল, এবার কিন্তু রাইস
বসে খেলে হলো আনলিমিটেড রাইস, তাই তো? আর এখানে সামনে একটু চিকেনটা ধরো তো,
এই যে দেখতে পাচ্ছ ভালোই সাইজে কিন্তু চিকেন, একশো চল্লিশ গ্রাম কিন্তু চিকেনের সাইজ।
এই হলো সাইজটা দেখো একবার, সাইজটা দেখো একবার, সাইজটা দেখো একবার চিকেন।
আর এবার কিন্তু এটা পার্সেল যাচ্ছে।
আর এটা আর এটা কিন্তু পার্সেল যাচ্ছে কিন্তু chicken biriyani পার্সেল,
পার্সেল যাচ্ছে, আলু chicken চলে গেলো, এবার রাইস যাচ্ছে। এটা কত কন্টেনার থাকে? এটা হাজার।
হাজার
হাজারের কন্টেনার কিন্তু।
পরপর কিন্তু পার্সেল চলে গেল।
আর ওখানে কিন্তু রেডি হয়ে যাচ্ছে কিন্তু পার্সেল,
ওখানে কিন্তু পার্সেল প্যাকিং করে প্যাকিং করে কিন্তু কাস্টমার দিয়ে দিচ্ছে।
পার্সেল কিন্তু রেডি হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছি পরপর কিন্তু পার্সেল যাচ্ছে chicken biryani. নব্বই টাকা chicken biryani কিন্তু পরপর পার্সেল যাচ্ছে আমেরিকান জাহাজ।
আমেরিকান দাদার কিন্তু biriyani পার্সেল হয়ে যাচ্ছে কিন্তু নব্বই টাকার কিন্তু biriyani. এখানে দেখতে দেখতে কিন্তু ছয় সাতটা কিন্তু পার্সেল হয়ে গেল। আর এখানে কিন্তু সবাই কিন্তু বসে খাবার খাচ্ছে, আনলিমিটেড রাইট বসে খেলে কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু এক্সট্রা রাইস যাচ্ছে, এটা পয়সা লাগবে না তো, এক্সট্রা রাইস যাচ্ছে কিন্তু। ওই টেবিলে ওটা দাদারা বসে রয়েছে খাচ্ছে, ওদের জন্য কিন্তু এক্সট্রা রাইস যাচ্ছে। আচ্ছা, তোমরা এখানে কি প্রত্যেক দিনই খাও biriyani দাদার এখানে? প্রথম এসেছো, মানে কেমন লাগছে খেতে?
প্রথমবার মোটামুটি ভালোই।
ভালো লাগছে। মানে কোথা থেকে এসেছে? এখানেই বাড়ি habra তে না অন্য জায়গায়?
আমাদের বাড়ি হরিণঘাটা।
অনেক।
হরিণঘাটা আসবো।
আর দাদা তোমার কেমন লাগছে? দাদা ভালো লাগছে।
আজকে আজকে প্রথমবার আসলে? হ্যাঁ। তো ভালো লাগছে biriyani. আর রাইস কি চাইলে এক্সট্রা দিচ্ছে তাই তো? আনলিমিটেড রাইস থাকছে তাই তো?
আনলিমিটেড আনলিমিটেড রাইস তাই তো?
তোমরা কোথা থেকে এসছো?
দাদারা কিন্তু হরিণঘাটার থেকে এসেছে কিন্তু অনেকটা দূর থেকে। আনলিমিটেড রাইস, এতে কোনো আনলিমিটেড মানে এক্সট্রা রাইসে কোনো পয়সা নেই তাই তো?
মানে আনলিমিটেড রাইস যারা যতবার প্লেট চেয়ে দিচ্ছে তাই তো?
হ্যাঁ, এবার ধরো কাউকে যদি শেয়ার করো সেক্ষেত্রে হবে না, অনলি ফর একজন।
দাদারা খাচ্ছে কিন্তু মানে রাইস কিন্তু ভালোই যাচ্ছে। আর মানে চিকেনের যেটা খুশি সেটা নেওয়া যেতে পারে তো পিস, এতে কোনো ইয়ে নেই তো? ঠিক আছে, thank you, ধন্যবাদ। আর এই দাদারা কিন্তু অনেক দূর থেকে এসেছে, কিন্তু প্রথমবার এসেছে কিন্তু biriyani খেতে। আর রিভিউটা দিল যে ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগে এখানে এসে টেস্ট করে দেখতে পারেন, যে american dadar biriyani কিন্তু টেস্ট করে দেখতে পারেন কিন্তু।
দেখতে পাচ্ছ?
মানে সাড়ে বারোটার থেকে নটা অবধি পাওয়া যাবে তাই তো প্রত্যেকদিন, আর শনিবার দিনকে বন্ধ তাই তো?
দুটোই বন্ধ থাকে, habra এখানে।
আর দুটো
আর একটা যে আউটলেট আছে সে habra য়, ওই biriyani আর এই biriyani কি একই?
হ্যাঁ সেম, এই যে এখানে ভ্যান দাঁড়িয়ে আছে, ভ্যানে করে দেয়।
এইখান দিয়ে ওখানে যায় তাই তো?
ও
আর ওখানে মোটামুটি কত হাড়ি সেল হচ্ছে?
ওখানে চার পাঁচ হাজার।
চার পাঁচ আচ্ছা, মানে ওখানেও কি টাইম একই আছে বারোটার থেকে নটা, আর শনিবারে বন্ধ থাকে তাই তো?
চার পাঁচ সেল হয়ে যাবে। কোনো মানে একই টাইমে একই সব কিছু।
মানে অনুষ্ঠানের ক্ষেত্রে কি আছে বা
আর কি অনুষ্ঠান কি অর্ডার দেওয়া?
অনুষ্ঠানে আমরা মানে অর্ডার যাই না, এখান থেকে হাঁড়ি যেটা হয়ে হয় তাহলে যায়।
পুজো টুজোর ক্ষেত্রে
আর সুইগি জোম্যাটোতে কি আছে? হোম ডেলিভারি কি কোনো ব্যবস্থা আছে?
হোম ডেলিভারি এখন চলছে, করেনি, দাম বেশি।
কিছু করা দাম বেশি থাকছে তো স্ট্যান্ডের দিকে, তাই
চিকেন একশো টাকা, না ভ্যান ভাড়া
ভ্যান ভাড়া আছে, দোকান ভাড়া আছে। আচ্ছা আচ্ছা, ওটা দুশো টাকা মটন আছে।
ওখানে একশো টাকা চিকেন আর দুশো টাকা মাছ।
ওখানে আনলিমিটেড রাইস কি থাকছে?
habra উঠলো ওখানে।
ওখানে আনবে।
habra আউটলেট স্টেশনের ওখানে কিন্তু চিকেন কিন্তু একশো টাকা, আর হলো মটন কিন্তু দুশো টাকা করে কিন্তু ওখানে। আর এখানে কম, এখানে কিন্তু চিকেন নব্বই টাকা আর হলো মটন কিন্তু একশো আশি টাকা করে।
এখানে দাম কিন্তু
আর এখানে অ্যাড্রেসটা এমনি কি বলতে হবে?
কি আছে?
যে শিয়ালদা থেকে
মানে habra বা ইয়ে গোমা বা habra তে নেমে মানে অটোতে কি বলা যাবে?
এই যে আমেরিকান বলে যে উনিশ নম্বর আমেরিকান দোকান যাবো।
উনিশ নম্বর বা american dadar biriyani বললেই চলে আসতে হবে।
বনগাঁ লোকালে শিয়ালদা লোকাল, বনগাঁ লোকাল বা habra লোকালে উঠবেন।
হ্যাঁ
হুম।
হুম,
যদি ashokenagar নামলে বলবেন ashokenagar নেবে বলবেন american dadar biriyani দোকান যাবো, নিয়ে আসবে সবাই।
নিয়ে আসবো। আচ্ছা
habra নেমে habra যদি নামেন তাহলে habra বলবেন যে american dadar biriyani যাবো, অটো কোনটা দেখিয়ে দেবে থানার সামনে দিয়ে, সেই অটোতে ডাইরেক্ট পনেরো টাকা ভাড়া।
আচ্ছা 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 ঠিক আছে। তো বন্ধুরা american dadar biriyani
আর বন্ধুরা আপনারা কিন্তু পুরো ডিটেলসটা কিন্তু শুনলে কিভাবে আসলে পরে হয়।
ও একটা দিলাম।
বনগাঁর দিক থেকে আসলে পরে কিন্তু habra, আর শিয়ালদার দিক থেকে কিন্তু ashokenagar-এ নামলে কিন্তু ওখান থেকে অটোতে বললেই কিন্তু চলে আসা যাবে।